কি ব্যাডমিন্টন খেলছো নাকি?
এ ভাইকে দে ব্যাটটা, ভাইকে দে।
না সমস্যা নাই, খেলো।
নেন ভাই।
আচ্ছা নর্মাল আছো তো? কি ব্যাপার ওঠে না কেন? তোমাদের র্যাকেটগুলো না বাঁকাই না না।
ভাই কিছু স্কিল দেখান আমাদের।
হ্যাঁ নর্মাল আছো তো?
আমার জন্য এটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
ভাই কি দেখালেন ভাই, আরেকটা ভাই, আরেকটা।
তোমরা তো নর্মাল আছো। আচ্ছা এই ফুলটা এই কর্নারে দাও। হ্যাঁ দাও।
ভাই ভাই আপনার কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, আপনার কি হয়েছে ভাই?
ভাই।
কিছু হয়নি, পাটা একটু স্লিপ করছিল।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, बचपन का प्यार मेरा।